টাকা কচি মে।
কজনের দিকে তাকা।
হ্যাঁ, দাদার গালে দে।
ওরে ওরে, ছোট দাদার গালে দে। নাও নাও, ভালো করে খাবে, ঠিক আছে? হ্যাঁ, খাও খাও খাও। হাত দিয়ে ধরে কে নাও।
আস্তে আস্তে হাত বের করে খানা।
প্যানের রস রস।
নাও নাও, বোনকে তো খাইয়ে দেবে।
এবার সব দুজনে বোনকে খাইয়ে দাও।
বোনকে রাখি বেঁধে দাও আগে, বোনকে রাখি বেঁধে দাও।
বোনকে রাখি বেঁধে দেবে তো,
ওকে ছোট খাও।
দুজনে
দুজনে মিলে বোনকে রাখি বাঁধো।
এবার
দুই ভাই ধর,
দুজনে, দুই ভাই মিলে। নাও, ছোট বাবুও বাঁধো।
আরেকবার দাঁড়া দাঁড়া, এটা
দুজনে মিলে ধর। হুম।
এবার মিষ্টি খাবার তুই বড় খেতে পারবি না।
নাও, ছোট ছোট বাবুও খাইয়ে দাও বনুকে।
কোনো এই ভাইও খাই,
হুম,
অত বড় খেতে পারবে না, ছোট করে খেতে
তাহলে
কেটে দাও। এদিকে দেখো।
খেতে পারবে না।
এই তো, বাহ, হয়ে গেল। কেমন লাগছে সবাইকে? হ্যাঁ, ভালো লাগছে, খুশি
এই তিনজনে সব খুশি হয়েছে।
তিনজনে। ও
হ্যাঁ, সে আমারটা একটু বেঁধে দে,
আচ্ছা ঠিক আছে, পরে বেঁধে দিচ্ছি।
হুম হুম
ঢিলা হয়ে গেছে। এবং এইটা টান তো,
হ্যাঁ, বনুকে বলো, বনু টেনে দেবে।
টান টান,
আবার দাঁত দিয়ে চেটে চেটে, দাঁত দিয়ে চেটে দড়ি খাই বাজছে, দাঁত দিয়ে চেটে।
ঢিলা হয়ে গেছে।